নমস্কার দর্শক বন্ধুরা, RevSportz Bangla আপনাদের সবাইকে স্বাগত। আমি দেবাশিস। ইতিমধ্যেই আপনারা সবাই জানেন যে Mohun Bagan আজকে কলকাতা লিগে যে ম্যাচটি খেলার কথা ছিল মেজারার্সের বিরুদ্ধে নৈহাটি স্টেডিয়ামে, সেটি তারা খেলবেন না, তারা দল নামাবে না মাঠে। এবং আইএফএ তাদের রিকোয়েস্ট করা সত্ত্বেও Mohun Bagan কিন্তু তাদের স্ট্যান্ড পয়েন্টে অনড়। Mohun Bagan সুপার জায়ান্টসের তরফ থেকে যে অফিসিয়াল ভার্সন যেটা পাওয়া যাচ্ছে, যে কারণে Mohun Bagan টিম নামাতে রাজি নয়, সেটা হলো যে অবশ্যই তারা আর কোনোভাবেই আর চোট আঘাত যাতে না হয়, যেহেতু সামনে যেহেতু ডার্বি 17 তারিখে, আপনারা জানেন যে গতকাল রাতেই কিন্তু ডুরান্ড কমিটি কিন্তু যে নকআউট ফিক্সচার ঘোষণা করেছিল, তাতে কোয়ার্টার ফাইনালে চিরপ্রতিদ্বন্দ্বী ইস্ট বেঙ্গলের বিরুদ্ধে তারা নামবে আগামী 17 তারিখে যুবভারতী ক্রীড়াঙ্গনে। এবং ডার্বির আগে যাতে কোনো রকমের যারা ইঞ্জুরি না হয় বা কোনো না ঝুঁকি না নেওয়া হয়, তাই জন্যই এই সিদ্ধান্ত। অবশ্যই Mohun Bagan ক্লাবের তরফ থেকে আইএফএকে কিন্তু পরশুদিনই একটি চিঠি দিয়ে জানিয়ে দেওয়া হয়েছিল যে তারা কিন্তু কলকাতা লিগের ম্যাচ খেলতে চায় না যতদিন তারা ডুরান্ড কাপে তারা খেলবেন। এবং সেই মতন আইএফএর তরফ থেকেও কিন্তু পাল্টা বিবৃতি দিয়ে জানিয়ে যে তাদের পক্ষে কিন্তু কোনোভাবেই সম্ভব নয় ফিক্সচারকে বদলানো। এবং তবে যদিও তারা আশ্বাস দিয়েছেন যে পরবর্তী ফিক্সচার কিন্তু তারা ভেবে দেখবেন যে Mohun Bagan এর ম্যাচগুলি যদি তারা রিস্কেডিউল করতে পারে। তবে এই মুহূর্তে যেটি খবর যেটি শোনা যাচ্ছে যে Mohun Bagan সুপার জায়ান্ট ম্যানেজমেন্টের তরফ থেকে, সেটি হলো যে যদি কোনোভাবে যদি এই কলকাতা লিগের এই ম্যাচটি খেলতে গিয়ে যদি কোনো প্লেয়ারের চোট আঘাত হয়, কারণ আপনারা জানেন যে ডুরান্ড কাপের এই দলটিতে কিন্তু কলকাতা লিগের খেলা প্রায় 9 জন প্লেয়ার রেজিস্টার্ড আছে এবং সেই জন্যই কিন্তু কোনো রকম ঝুঁকি নিতে চায় না Mohun Bagan সুপার জায়ান্ট ম্যানেজমেন্ট, এবং সেই জন্যই এই সিদ্ধান্ত। এবং আজকে কিন্তু মেজারার্স প্লেয়াররা এবং রেফারি অফিসিয়ালরা কিন্তু সবাই থাকবে নৈহাটি স্টেডিয়ামে, কিন্তু Mohun Bagan তাদের স্ট্যান্ড পয়েন্টে অনড়, তারা কিন্তু টিম নামাবে না এবং নিয়ম অনুযায়ী কিন্তু সেক্ষেত্রে ওয়াকওভার পেতে পারে, যদিও ডিসিশনটা কিন্তু লিগ সাব কমিটিতে তোলা হবে। তবে Mohun Bagan সুপার জায়ান্ট যে সিদ্ধান্তটা নিয়েছে সেটা অনেকটাই যুক্তিযুক্ত, যেহেতু ডার্বি আপনারা জানেন যে ডুরান্ড কমিটি গতকাল রাতেই কিন্তু যে নকআউটের ফিক্সচার ঘোষণা করেছে, তাতে কিন্তু আগামী 17 তারিখ অর্থাৎ রবিবার সন্ধ্যে 7টায় যুবভারতী ক্রীড়াঙ্গনে কিন্তু চিরপ্রতিদ্বন্দ্বী ইস্টবেঙ্গলের বিরুদ্ধে ম্যাচ রাখা হয়েছে। এবং যেহেতু এই ডার্বিটা নিয়ে একটি ইতিমধ্যেই কিন্তু একটা এক্সাইটমেন্ট তৈরি হয়েছে এবং ডার্বি, সুতরাং ডার্বির ইম্পর্টেন্স বিচার করে এবং গুরুত্ব বিচার করে কিন্তু Mohun Bagan সুপার জায়ান্ট ম্যানেজমেন্ট যে সিদ্ধান্তটা নিয়েছে তা হলো যে কোনো রকম ঝুঁকি নিতে চায় না Mohun Bagan টিম। এবং যেহেতু কলকাতা লিগে খেলা 9 জন প্লেয়ার রেজিস্টার্ড আছে Mohun Bagan সুপার ডুরান্ড কাপের টিমে, তাই জন্য তাদের স্ট্যান্ড পয়েন্টটা থেকে তারা নড়তে চায় না। যাবতীয় ফুটবলের আপডেটের জন্য অবশ্যই চোখ রাখুন RevSportz বাংলার পর্দায়। আমি দেবাশিস আপাতত সাইন অফ করছি, দেখতে থাকুন RevSportz Bangla.